Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। চলে এসেছি এক জায়গায় এক দাদার সাথে দেখা করতে। তো দাদার সাথে দেখা হয়ে গেছে, তারপরে বাড়িতে এসে দেখি যে কবুতরগুলো ঘরে ঢুকে আছে আর এগুলা বাইর হতে পারছে না। অনেকক্ষণ থেকে ভাবছি যে কী করে বের করবো, তারপরে দেখি যে না, আমি যত সামনে যাচ্ছি ততই দেখি যে এরা আরও দৌড়াদৌড়ি করে এগিয়ে যাচ্ছে। তো শুনেছি কবুতর আসা নাকি ঘরে ভালো। তো এবার প্রথমবার এসেছে, প্রথমে এসেছিলো আমাদের রান্নাঘরে, তো ওখান থেকে তো বন্ধ করে দিয়েছে ও জায়গাটা। বন্ধ করার পর দেখা যায় যে আবার ঠাকুর ঘরে চলে এসেছে। তো এখানে অনেকক্ষণ থেকে এদিক ওদিক করে যাচ্ছে, ওরা কিছুতেই বেরোতে পারছে না। তারপরে আমি অনেকক্ষণ পরে ভাবলাম যে না, তাহলে গেটটা খুলে দিই। তো দেখি যতই সামনে যাচ্ছে ততই দেখি যে ওরা আরও বেশি ওড়াউড়ি করছে। তো মেন গেটটা খুলে দিলাম, খুলে দেওয়াতে দেখি যে না, কি সুন্দরভাবে বাইরে চলে গেল। আর কবুতর কিন্তু ভালো লাগছে। আর তোমাদের কার কার ওখানে কবুতর আছে তোমরা সেটা কমেন্টে জানিও। প্রথমে ভাবলাম যে বাইরে হয়তো বা কোথাও আছে, তারপরে দেখি যে না, বাইরে কোথাও নেই কবুতরটা। তারপরে দেখি যে জানলার সাইডে এক সাইডে দেখি যে ওখানে এসে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ থেকে ভাগানোর চেষ্টা করছি কিন্তু কিছুতেই যাচ্ছিল না। তারপরে আমি ঠিক আছে এখানেই থাক তাহলে। পরে দেখি যে ভাগ্নি আসছে, ভাগ্নি বান্ধবী ওরা আসছে, দেখি যে মারপিট করছে। আর তারা কিন্তু তিনজন একসাথে থাকে। তোমাদেরকে আমি আশা করি আগেরও ভিডিওতে দেখিয়েছিলাম যে দেখো আবার মারপিটও করছে, আবার কি সুন্দর দেখি যে আবার চুলও বেঁধে দিচ্ছে, ভালো লাগছে। এরা সবাই পাশাপাশিই থাকে, খুব একটা বেশি দূরে না। তো ভাগ্নি আসছে, তো বললো যে চল তাহলে আমরা মাসির বাড়ি থেকে ঘুরে আসি। তো এখানে আসলে ওরা অনেক মজা পায় আর অনেকটা সময় থাকে। তো সবাই মিলে একসাথে এসেছে। দেখো এদিকে আবার টাম্পও এসেছে, টাম্পোর কিন্তু প্রচণ্ড ঠান্ডাও লেগেছে। আর এখনকার ওয়েদার কিন্তু খুবই খারাপ, আর সব জায়গায় তো কম বেশি এখন ঠান্ডা আছে। তোমরা কে কে কোন জায়গা থেকে দেখছো, তোমাদের ওখানে ওয়েদার কেমন, কতটা ঠান্ডা, তোমরা সেটা কমেন্টে বলো। আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা আছে। আর সবাই ভাবে কি যে দার্জিলিং ডিস্ট্রিক্ট বলে যে খুব বেশি ঠান্ডা, কিন্তু সেমনটাও না, আছে কিছু কিছু জায়গায় আছে ঠান্ডা। এরা দেখি যে ফ্রেশ হচ্ছে, তার মানে ফ্রেশ হয়ে কোথায় যাবি? তো বলে যে না এখন আমরা বাড়ি চলে যাবো, তাই একটু ফ্রেশ হচ্ছে। তাহলে ঠিক আছে। দেখো সবাই কি সুন্দরভাবে সাজাগুজা করছে। তো দেখো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো এখন ওরা হলো বাড়ি যাবে। তো আমি বলছি যে একটু পরে যা, তো বলছে না সন্ধ্যা হয়ে গেছে আর বাইরে ঠান্ডাও ছিল একটু। তাহলে আমি ঠিক আছে তাহলে চলে যা, পরে আবার। টাম্পুরও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য অনেকক্ষণ থেকেও বলছে যে ও বাড়ি যাবে বাড়ি যাবে। তাই আমি বলছি ঠিক আছে নিয়ে যাও। দেখো টাম্পুকে কোলে করে নিয়ে যাচ্ছে, আর ওর একটু শরীরটাও খারাপ ছিল। তাহলে আমি বলছি ঠিক আছে এবার টাটা বাই বাই বলে দে। তো দেখি যে না ওরা আবার টাটা বাই বাই বলে দে, বলে যে আবার কালকে আসবো মাসি। আমি বলছি, ঠিক আছে আসিস।
আর সব করে দিয়েছে।
তোমার এখন সাবস্ক্রাইবার কত?
আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমার কাছে 450-র মতন হবে।
450 তো মাসির 1K হয়ে যাক, তারপর আমরা একটা হলো স্পেশালি একটা ইয়ে করবো।
হ্যাঁ, পার্টি হবে।
হ্যাঁ, পার্টি হবে।
দেখি যে ওরা আবার চলে এসেছে। তো আমি বললাম যে আবার চলে আসছে, তো বলে যে না বোন আসছে, তো বোনের সাথে। তো ওরা বলছে চল আমরা যেহেতু ওখান থেকে ঘুরে আসছি, তো চল আবার চল ঘুরে আসবি। তো চলে এসেছে। তারপরে দেখি যে এই গদনের বোনও আসছে। তাহলে আমি যে ঠিক আছে। আর তার মধ্যে ওদের ওখানে বলে লাইন চলে গেছিলো, আর আমাদের এখানে গাছ কাটাকাটি হচ্ছিলো, যেহেতু রোড বড় হবে তো তার জন্য লাইন ছিল না ওই দিন। তো আমাদের এই সাইডটাতে আবার লাইন ছিল, তার জন্য দেখেছি ওরা আবার এখানে চলে এসেছে। তো আমাদের ভালোই হলো। তো এখানে বস কিছু সময় পরে যাস, পরে তো সন্ধ্যার সময় তো লাইন চলেই আসবে। সবাই মিলে বাড়িতে থাকলে খুব ভালো লাগে। দেখো এটা হলো আমার বোন, তো তোমাদেরকে তো আমি প্রথমে দেখিয়েছি। আর এই দুটা হলো ভাগ্নি, তোমাদেরকে আশা করি আগেই দেখিয়েছি। আর ভাগনাকে তো ক্যামেরার সামনে ও আসতেই চায় না। তারপরে সন্ধ্যার সময় টিফিন করলাম যে কী খাবো কী খাবো, তো চা আর মুড়ি। এদিকে হলো ভাইয়ের শাশুড়ি আসছে, তো ওনারা বলছিল, আর অনেকেই এসেছিলো, কিন্তু তোমাদেরকে সে সময় আমি দেখাতে পারলাম। আর দেখো এদিকে পাপা হলো দুষ্টামি করেই যাচ্ছে করেই যাচ্ছে। তারপরে বলছে না ও হলো মোমো খাবে, তো বললো ঠিক আছে। তো চলে আসলাম আমরা, পাশে এক মোমো দোকান ছিল, আর মোমো খুব ভালো বানায়। তোমরা কে কে সমরনগরের নারায়ণের দোকানের মোমো খেয়েছো তোমরা সেটা কমেন্টে জানিও। এখানকার মোমো আমার সবথেকে বেশি ভালো লাগে। তোমাদের কার কার কোন জায়গার মোমো ভালো লাগে তোমরা সেটা কমেন্টে বলো। আর পাপার এদিকে হলো আইসক্রিমও লাগবে, মোমো খেয়েছে আবার আইসক্রিমও লাগবে। আর এদিকে দেখি যে ভাই আসছে, ভাই হলো এখন উড়িষ্যা যাবে, তো তার জন্য প্যাকিং চলছে। তাই আমি বলছি কি রে, আমাকে তো বলতে পারতি যে আমিও আগে যেতে পারতাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটিকে অবশ্যই ফলো করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.